অন্তর্বর্তী সরকারের সংস্কার কাজে সহায়তার জন্য চলতি অর্থবছরে ঋণের পরিমাণ বাড়ানোর আশ্বাস দিয়েছেন বিশ্বব্যাংকের কান্ট্রি ডিরেক্টর আবদৌলায়ে সেক। তিনি জানান, বন্যাদুর্গতদের উদ্ধার, বায়ু দূষণ রোধ ও স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নের মতো গুরুত্বপূর্ণ সংস্কারের জন্য ২০০ কোটি ডলার দেওয়ার চেষ্টা করবে বিশ্বব্যাংক। ১৭ সেপ্টেম্বর মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন ও বর্তমানে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে শেখ এই নতুন সহায়তার কথা বলেন। তিনি বলেন, আমরা যত দ্রুত সম্ভব এবং যতটা সম্ভব আপনাকে সমর্থন করতে চাই। অতিরিক্ত ঋণদানের ফলে চলতি অর্থবছরে বিশ্বব্যাংক বাংলাদেশকে যে সফট loan ও অনুদান দেবে তার পরিমাণ বাড়বে এবং বিদ্যমান প্রকল্পগুলোর তহবিল পুনর্বিবেচনার পর তা প্রায় ৩ বিলিয়ন ডলারে উন্নীত হবে। প্রধান উপদেষ্টা বিশ্বব্যাংকের এই কর্মকর্তাকে বলেন, বাংলাদেশের সংস্কারের অর্থায়ন এবং ১৫ বছরের চরম অব্যবস্থাপনার পর নতুন যাত্রা পুনরায় শুরু করতে বিশ্বব্যাংককে অবশ্যই নমনীয় থাকতে হবে। আমাদের নতুন কাঠামো তৈরি করতে হবে এবং আমাদের শিক্ষার্থীদের স্বপ্নের দিকে মনোনিবেশ করতে হবে।